গুড মর্নিং, স্বাগত জানাই সবাইকে আমাদের জীবনে। আজকে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে একসাথে। তো সকাল সকাল আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, সেই জন্য এখন যাচ্ছি পাড়ার পুজোতে অঞ্জলি দিতে। আমাদের পাড়ার ছোট ছোট ভাইরা পুজো করেছে, সেখানেই স্নান টান করে নতুন জামা পরে ওই যে শঙ্খধ্বনি হচ্ছে, এখন হয়তো অঞ্জলি শুরু হবে, সেখানেই যাচ্ছি। বাবা পরিষদে গেছে, সেখানেও পুজো হচ্ছে, সেখানেও যে যাব, একটু বেলা করে যাব। আর মা বাড়িতে রান্না বান্না করছে। আর এই দেখো মার বন্ধুর মেয়ে আমাদের বাড়িতে আজকে এসেছে, তো ও আমার সাথে পুজোতে যাচ্ছে। তো ওর নাম কি? তোর নাম?
সুইটি।
সুইটি। তো ও এমনিতে কিন্তু প্রচণ্ড কথা বলে, অলরেডি আমার কান পাতা সব ঝালাপালা করে দিয়েছে। সব এই ঢাক বাজছে, আর ঢাকের শব্দ শুনলেই না মন প্রাণ একদম খুশ হয়ে যায়। তো আমাদের পাড়ার ঠাকুর পুরোহিত মশাই পুজো করছে। ঠাকুরটার তো মুখটা খুব মিষ্টি হয়েছে। তো সবাই পাড়ার সবাই কাকিমা সব পাড়ার সবাই এসছে পুজোতে, সব দাঁড়িয়ে রয়েছে সবাই অঞ্জলি দেওয়ার জন্য। তো সবাই একটু দেখতেই পাচ্ছ অনেকেই বসে রয়েছে। এরা সবাই আমাদের পাড়ার সবাই। আমাদের পাড়াতে এই একতাটা খুব আছে, যখনই হয় পুজো আচ্চা। তোমরা সকলেই জানো যে আমি অনেকবারই বলেছি যে প্রসাদ এক্সচেঞ্জ তো রয়েইছে, কারোর বাড়িতে পুজো হলে সবাই নিমন্ত্রণ এগুলো তো রয়েইছে। আর পাড়ার পুজো হলে এরকম দাঁড়ানো, একসাথে আড্ডা। আর আজকে অনেক সকালবেলা মা স্নান টান করে পুজো নিয়ে নিয়েছে। আর ঠাকুরকে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে আজকে। তো
অঞ্জলি দিয়ে এলাম। তো আমাদের পাড়াতে অনেকের বাড়িতেই সরস্বতী পুজো হয়েছে, তো ওখান থেকে আমাদের প্রসাদ দিয়ে গেছে, ফল প্রসাদ, তারপরে খই রূপড়া এগুলো দিয়েছে, সেগুলোই ব্রেকফাস্ট করে নেব আজকে, অন্য কিছু আর খাচ্ছি না।
পাকামি করে একটা জিনিস এনেছে জানো তো, বিশ্ব পাকা। কে এনেছে তোমাদের দেখাচ্ছি। একটা আমার প্রিয় জিনিসই এনেছে, যে দিদি খাবে বলে, চকলেট কেক। আর এটা তো ছাড়া যাবেই না, বাট এতগুলো আমি খাবো না, আর সবাইকে দিয়ে খেতে হবে, নইলে আমারই অসুবিধা।
এই যে একসাথে একসাথে বসে এখন কেক খাও।
হ্যাঁ।
তো এখন রান্নাবান্না আজকে আমার কমপ্লিট হয়েছে। তো এখন আজকে আমাদের কি লাঞ্চ মেনু তোমাদের একটু বলি। আজকে সেরকম কিছু করিনি গো, কারণ সরস্বতী পুজো সবসময় খিচুড়ি হয় আমাদের বাড়িতে, নিরামিষ এই ব্যাপারটা চলেই। কিন্তু এবছরে আমি আর খিচুড়ির দিকে যাইনি। আজকে দেখলাম একটু ওয়েদারটাও একটু গরম গরম ভাব আছে, আর খিচুড়ি করলেই আবার 5 রকমের ভাজা এইসব করতে হবে, সেখানে এখন আর সেই শরীরের অবস্থাটা সেরকম নেই, সেই জন্য শর্টকাটে। আর আজকে যেহেতু বাড়িতে একটা অতিথি আর কি, সেহেতু নিরামিষ অতিথিকে খাওয়াচ্ছি, নিজেরও খারাপ লাগছে, কিন্তু কি করব, সেই জন্য আজকের আইটেমটা একটু অন্যরকম। তো তোমাদের বলি আজকে আইটেমটা কি রয়েছে। তো আজকে দুপুরের মেনু করেছি ফ্রাইড রাইস করেছি, আর এখানে কষা করে আলুর দম বানালাম, আর ফ্রাইড রাইসের সাথে এই চাটনি। এই হচ্ছে আজকের আমাদের সরস্বতী পুজোর লাঞ্চ মেনু। আর সঙ্গে রয়েছে এই দেখো পাঁপড় ভাজা। মেনুটা কেমন লাগলো বলো তো? খারাপ কি? খারাপ নয়। তো যাই হোক, বাড়িতে পুজো হলো না, পুজো করতে পারলাম না, মনটা আমার খারাপ লাগছে, কিন্তু কি করবো বলো। আর বাবা নেই, বাবা খুব এই পুজো অর্চনাগুলো খুব আনন্দ উপভোগ করতো। তো চলো এখন খাবারের সময়ও হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, তো আস্তে আস্তে টেবিলে সাজাই, তারপর আস্তে আস্তে ওদের খাওয়া দাওয়া আমাদের শুরু হবে।
চারিদিকে যা মাইক বাজছে তার কিছু কথা বলার মতো না। তো আমি পরিষদে গেছিলাম, কিন্তু আমার দাঁতে অসম্ভব ব্যথা উঠলো, আবার চলে এলাম বাড়িতে।
আর ভাল লাগছে না, শরীরের যা কন্ডিশন না, এইভাবে কোথাও যেতে পারবো না। কত ওষুধ খাচ্ছি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তবু দাঁত ব্যথা, এদিকে গালটা দেখো আমার ফোলা, এ পাশটা দেখেছো আর এ পাশটা দেখো পুরো ফোলা। এত ব্যথা হচ্ছে মাঝে মাঝে না, মানে মনে হচ্ছে নিজের চুল নিজে ছিঁড়ে ফেলি, এরকম অবস্থা, এত ব্যথা। এখন সেই সোমবার ছাড়া তো আর দাঁত তুলবে না আমার, কিন্তু ব্যথাও কমাতে পারছি না। দেখি একটা অন্য ডাক্তারের কাছে আজকে যাবো, একটু বলবো যে আমাকে কি করা যায় একটু বলুন। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, তো তোমাদেরকে জানালাম সব।
পাঁপড় ভাজা একটু কামড়ে দেখবো। তোর ভালো লাগে পাঁপড় ভাজা? তোকে বেশি পাঁপড় ভাজা দিয়েছে জানিস আমার থেকে। এটা ইয়ে দিয়ে খেয়ে ফ্রাইড রাইস দিয়ে শুরু কর। আর মাসি কিরকম রান্না করেছে বল। ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, এবং তোমাদের সরস্বতী পুজো কেমন গেল জানিও আমাদেরকে। আর ভ্যালেন্টাইন্স ডেও বা কিরকম গেল, আমার তো বেশ ভালো গেছে। ভ্যালেন্টাইন্স ডে তো পালন করিনি, সরস্বতী পুজো পালন করেছি, বেশ গেছে মস্তি, বেশ মজা করে নতুন জামা পরেছি, ভালোভাবে অঞ্জলি দিয়েছি মার কাছে, ভালো প্রসাদ পেয়েছি ঠাকুরের, তারপর বাড়িতে সুন্দর রান্না হয়েছে আজকে। তো মোটামুটি আজকে জমজমাট গেছে আজকে সরস্বতী পুজো। তো এখানেই ব্লগটা এন্ড করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে, কীরকম লাগলো সেটা জানাতে ভুলবে না, এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও যদি ভিডিওসগুলো ভালো লাগছে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের কাছে। টাটা।